আমি সবাইকে স্বাগত জানাই। আমাদের পর্যালোচনা মনোযোগ দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এখন আমরা কোম্পানির প্রধান মৌলিক সূচকগুলি দেখব। Advanced Micro Devices Inc, ticker AMD. এই পর্যালোচনাটি 28শে মে 2024 তারিখের ডেটার উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets প্রতিষ্ঠান Advanced Micro Devices AMD উপশ্রেণীর অন্তর্গত। কম্পসেট 62টি সংস্থা বিশ্লেষণে অংশ নেয়, এটি খুব প্রতিনিধিত্বমূলক। কোম্পানি সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করা যাক। একটু এগিয়ে আমরা প্রতিটি সূচককে আরও বিস্তারিতভাবে অধ্যয়ন করব। প্রয়োজন হলে আপনি এটি বন্ধ করতে পারেন। আপনি প্রশ্নে কর্পোরেশনের প্রতিটি সূচক আরও সাবধানে বিবেচনা করতে পারেন। আপনি পিন করা মন্তব্যের লিঙ্কটি ব্যবহার করে কোম্পানির টিকারের শ্রেণীবিভাগ সহ ডাটাবেসে যেতে পারেন। কোম্পানির বাজার মূলধন Advanced Micro Devices AMD মূল্য $268.89 বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন হল $6,768 billion. Advanced Micro Devices AMD 3.973%-এর একটি শেয়ার রয়েছে এবং এটি উপশ্রেণীর ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন হল $56.08 বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন হল $720 billion. Advanced Micro Devices AMD 7.79%-এর একটি অংশ গঠন করে। বাজারের শেয়ার এবং বইয়ের মূল্যের তুলনা করার পরে আমরা নিম্নলিখিতটি দেখতে পাই। দখলকৃত share Advanced Micro Devices AMD বাজার মূল্য নির্ণয়ের ক্ষেত্রে উপশ্রেণীতে 3.973%। ব্যালেন্স শিটের মূলধন 7.79%। এটি বাজার মূলধন শেয়ারের 96% বৃদ্ধি। উপশ্রেণীতে কোম্পানির বাজারের শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায়ন ভালো, 1 পয়েন্ট। মোট কোম্পানি মূল্যায়ন Advanced Micro Devices AMD ভিডিওর শেষে উপস্থাপন করা হবে। অনুগ্রহ করে শেষ পর্যন্ত বিশ্লেষণের যুক্তি দেখুন। কোম্পানির ঋণ বাধ্যবাধকতার পরিমাণ $2.804 বিলিয়ন। বই মূলধনের ঋণ মূলধনের 5%।
কোম্পানির ঋণ স্তরের উপর ভিত্তি করে স্কোর খুব ভালো, 2 পয়েন্ট। কোম্পানির বাজার মূল্যের ভারসাম্য লাভের জন্য 243। 48.5-এর একটি সাবক্যাটাগরির গড়, এটি সাবক্যাটাগরির গড় থেকে 80% বেশি। উপশ্রেণীর সাথে তুলনা করে তার মুনাফার সাথে শেয়ার বাজার মূল্যের অনুমান। খুব খারাপ, -2 পয়েন্ট। গত 12 মাসের জন্য মুনাফা ছিল $1116 মিলিয়ন। আগামী 12 মাসের জন্য ভবিষ্যতের আয় $2095 মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। এটি এখন থেকে 87.7% বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভের মূল্যায়ন। ভালো, 1 পয়েন্ট। কোম্পানির রাজস্ব ভারসাম্যের মান হল 11.8। 8.2 এর সাবক্যাটাগরির গড় সাবক্যাটাগরির গড় থেকে 44% বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে তার রাজস্বের বাজার মূল্যের সূচকগুলির মূল্যায়ন। সহনীয়, -0.5 পয়েন্ট। গত 12 মাসে রাজস্ব ছিল $22,800 মিলিয়ন। পরবর্তী 12 মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব $42,800 মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে, যা বর্তমান মুহূর্তের তুলনায় 88% বেশি। উপশ্রেণী কোম্পানিগুলির কর্মক্ষমতার সাথে তুলনা করে ভবিষ্যৎ বিক্রয় কর্মক্ষমতার মূল্যায়ন। ভালো, 1 পয়েন্ট। আপনি যদি এই বিশ্লেষণে আগ্রহী হন, আমি অনুগ্রহ করে আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেলটিতে ক্লিক করতে বলছি। এটি আপনার জন্য বিনামূল্যে, আপনি ব্যাপকভাবে প্রকল্প ছড়িয়ে সাহায্য করবে GURU.Markets। আপনার মূল্যবান সদস্যতার জন্য আপনাকে ধন্যবাদ। বিক্রয় মার্জিন হল 4.9%, উপশ্রেণীতে গড় 17%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 12.1%। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে বিক্রয় মার্জিনের মূল্যায়ন সহনীয়, 0 পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার 1.8%। এটি বাজার মূলধনের শেয়ারের চেয়ে 121% কম।
এই ঘটনাটি কোম্পানির বর্তমান বাজার মূল্যের ভারসাম্যহীনতা দেখায় Advanced Micro Devices (AMD) বরং পুনর্মূল্যায়নের দিকে। প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ 10,342 হাজার ডলারের সমান এবং উপশ্রেণীতে 4,685 হাজার ডলার। উপশ্রেণী এবং সংস্থার সূচকের গড় পার্থক্য হল 120.7%। উপশ্রেণী সংস্থাগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের অনুমান। সহনীয় 0 পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মী প্রতি মুনাফা $42.90 হাজার। উপশ্রেণীতে গড় সহ 96.5 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 56%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কোম্পানির কর্মচারী প্রতি লাভের অনুমান। সহনীয় 0 পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির আয় $877 হাজার। উপশ্রেণী দ্বারা $568 হাজার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 54%। উপশ্রেণীতে কোম্পানির সূচকের সাথে তুলনা করে কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য রাজস্ব ভাগের অনুমান। ভালো 0.5 পয়েন্ট। সংক্ষিপ্ত লেনদেনের পরিমাণ 2.2 শতাংশের সাথে মিলে যায়, যার উপশ্রেণীর গড় 4.3%। এটি একটি সংক্ষিপ্ত চাপের সম্ভাব্য ঝুঁকির একটি মূল্যায়ন। সূচক RSI 14 কোম্পানির জন্য 57 শতাংশের একটি স্তর দেখায় Advanced Micro Devices Inc, যেখানে উপশ্রেণীতে এই স্তরটি 56%। গড়ে উপশ্রেণীর সিকিউরিটিজের মূল্য শেয়ারের সমান Advanced Micro Devices AMD। একটি কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Advanced Micro Devices Inc এবং উপশ্রেণী শেয়ার। আমরা গত 12 মাসের স্টক ধরে দেখতে পাই Advanced Micro Devices AMD 53.7 শতাংশের গতিশীলতা দেখিয়েছে, 34.8% উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিরুদ্ধে। এটি স্পষ্টতই কিছু বোঝায় না, তবে এই সত্যটি নোট করা প্রয়োজন। সামগ্রিক ফলাফল হল 10 পয়েন্টের মধ্যে 3। উপশ্রেণীর জন্য গড় মোট 2 পয়েন্ট। আপনি যদি বিস্তৃতভাবে তাকান, মোট পুরো বাজারের মধ্যে, আমরা লক্ষ্য করতে পারি যে সমগ্র বাজারের গড় রেটিং হল 0.4 পয়েন্ট।
কোম্পানির জন্য একটি 3 পয়েন্ট রেটিং বিরুদ্ধে Advanced Micro Devices Inc. আসুন অর্ডার টেবিলটি দেখি, যা আপনার জন্য উপলব্ধ, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স সিস্টেমের দ্বারা সর্বজনীনভাবে নেওয়া সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির সিকিউরিটিজ বিশ্লেষণের ফলে Advanced Micro Devices Inc. Share মূল্যায়ন তথ্য System.GURU.Markets সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। একটি চুক্তি খুলবেন না, কারণ Advanced Micro Devices Inc. উপশ্রেণীর সবচেয়ে কম মূল্যহীন কোম্পানি নয়। শেষ পর্যন্ত দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ GURU.Markets. আপনি সবাই সত্যিই দুর্দান্ত দর্শক।